আমরা আলেম ওলামা এমন হয়ে গিয়েছি, একজন একটা কথা বললে সেই কথার উপরে ধৈর্য ধারণ করার ক্ষমতা আমাদের নেই। এখন আমাদের সুযোগ আসছে, এখন আমাদের সুযোগ এসেছে ইসলামকে মানুষের সামনে, ইসলামের হক কথাগুলো মানুষের সামনে তুলে ধরা। মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, তিনি ফরিদউদ্দিন মাসুদ সম্পর্কে সামান্য একটা কথা বলার দ্বারাই আমরা আলেম ওলামারা কি পরিমাণ খেপে উঠেছি। অনেকে চিন্তা করতে পারেন যে আমি হয়তো বা তার সাফাই গাইতে আসছি, আমি চরমোনাইর পক্ষ নিয়ে আসছি। না ভাই, ওয়াল্লাহে আল্লাহর কসম করে যদি বলি তাও ভুল হবে না। জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের উচিত সকলের এক হয়ে, আহলে হক ওলামা একরাম যারা আছি সবাই এক হয়ে, ইসলামী দলগুলো এক হয়ে আমরা যেন ইসলামের ঝান্ডাকে সমুন্নত করতে পারি, এটা আমাদের সকলের চাওয়া থাকা উচিত এই মুহূর্তে। ওলামা একরাম জেলে যায়, তোমরা বাহিরে কেন? আরে ভাই, উলামা একরাম জেলে যায়, তার মানে যে জেলে যাবে সেই হবে আহলে হক, আর যে জেলে যাবে না সে আহলে হক হবে না, সে বাতিল হবে। এমন কোন দলিল কি আপনি দেখাতে পারবেন? জামাত ইসলামের আমির সাহেব যিনি আছেন, এরপর আল্লামা মামুনুল হক সাহেব, এরপরে ফাইজুল করিম সাহেব, এই তিনটা লোক যদি একত্রিত হয়, আশা করি ইনশাল্লাহ এদেশে ইসলামের বিজয় সুনিশ্চিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে বিশেষ একটি কারণে আপনাদের সামনে আসা এবং কিছু কথা যা না বললেই নয়, তাই মিডিয়ার সামনে আসলাম। গত কয়েকদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি ওলামা একরামের ভিতরে কাদা ছোড়াছুড়ি, একে অপরকে দেখতে পারছি না। এই জিনিসটা খুবই প্রবল আকার ধারণ করেছে। আমরা আলেম ওলামা এমন হয়ে গিয়েছি, একজন একটা কথা বললে সেই কথার উপরে ধৈর্য ধারণ করার ক্ষমতা আমাদের নেই। সেই কথার উপরে ধৈর্য ধারণ করব সেটা আমরা করি না। অথচ আমরা আলেম ওলামা যারা আছি, আমরাই কিন্তু নিজেরা আবার ধৈর্যের বয়ান করি, ধৈর্যের আলোচনা করি যে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা সবরকারীদের সাথে থাকেন। এরকমের ভাবে আমরা ধৈর্যের বয়ান করতে থাকি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা আমরা পেয়েছি একটা স্বাধীন দেশ। এই স্বাধীন দেশ পেয়ে আমরা খুবই গর্বিত, কারণ এখন আমাদের সুযোগ আসছে, এখন আমাদের সুযোগ এসেছে ইসলামকে মানুষের সামনে, ইসলামের হক কথাগুলো মানুষের সামনে তুলে ধরা। কিন্তু সেটা আজকে আমরা করব তো দূরের কথা, আমরা একে অপরের বিরোধিতায় লিপ্ত আছি।
কয়েকটা ভিডিও যেটা বারবার চোখের সামনে এসে ভাসছে, যেটা না বললেই নয়। মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারকাতুহুম আলিয়া, তিনি ফরিদউদ্দিন মাসুদ সম্পর্কে সামান্য একটা কথা বলার দ্বারাই আমরা আলেম ওলামারা কি পরিমাণ ক্ষেপে উঠেছি। যদি এই কথার সাথে আমাদের বিরোধ থেকেই থাকে, তাহলে আমরা পার্সোনালি বসি, পার্সোনালি বসে তার সাথে আমরা কথা, তিনাদের সাথে কথা বলে আমরা এর সমাধানে আসতে পারি। এখন তো আমাদের যে পরিস্থিতি যেটা দেখতে পাচ্ছি, এই প্রতিবাদ করতে গিয়ে এই প্রতিবাদ করতে গিয়ে আমাদের ছোট ভাই রফিকুল ইসলাম মাদানী, সেই রফিকুল ইসলাম মাদানী তিনি আলেমদের শানে, বড়দের শানে যেভাবে তিনি কথা বলেছেন, এটা আদৌ রফিকুল ইসলাম মাদানীর আদৌ এটা ঠিক হয়নি। কারণ আলেম ওলামাদের সম্মান, আমরা যদি বড়দের সম্মান না করি, ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকেও সম্মান করবে না, এটা সুনিশ্চিত। আর একটা বিষয় হলো, এ ব্যাপারে রফিকুল ইসলাম মাদানী তিনি বেশ কিছু কথা Chormonai সম্পর্কে, Chormonai শায়েখের সম্পর্কে তিনি বলেছেন, যে কথাগুলো আদৌ ঠিক হয়নি তিনার, যেই বিয়াদবিমূলক কথাগুলো আদৌ ঠিক হয়নি। এজন্য ভাই, ছোট ভাই, তোমাকে বলবো যে তুমি সংযত হও, তোমার জবানকে সংযত করো। আমি আশা করব তুমি খুব দ্রুত শায়েখে চরমোনাইয়ের কাছে ক্ষমা চাইবা। আর একজন অপরদিকে আমাদের গুনবী ভাই মাহমুদুল হাসান গুনবী সাহেব, তিনি অনেক যোগ্য আলেম, তিনার ব্যাপারে কথা বলার কথা বলার আমার মোটেও ঠিক হয় না। তারপরেও কিছু কথা তিনি যে একটা বক্তৃতা দিয়েছেন, সেই বক্তৃতার ভিতরে তিনি এমনভাবে কিছু কথা উল্লেখ করেছেন শায়েখে Chormonai সম্পর্কে। ভাই, অনেকে হয়তোবা ধারণা করতে পারেন, অনেকে চিন্তা করতে পারেন যে আমি হয়তোবা তার সাফাই গাইতে আসছি, আমি চরমোনাইর পক্ষ নিয়ে আসছি। না ভাই, আল্লাহে আল্লাহর কসম করে যদি বলি তাও ভুল হবে না। জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের উচিত সকলের এক হয়ে, আহলে হক ওলামা একরাম যারা আছি সবাই এক হয়ে, ইসলামী দলগুলো এক হয়ে আমরা যেন ইসলামের ঝান্ডাকে সমুন্নত করতে পারি, এটা আমাদের সকলের চাওয়া থাকা উচিত। এই মুহূর্তে আমাদের ঐক্যের দ্বার প্রান্তে এসে পৌঁছেছিলাম, কিন্তু ঐক্যটা আস্তে আস্তে করে আরো বিনষ্ট হয়ে যাচ্ছে। এজন্য আমাদের, আমি যেটা বলতেছিলাম যে মাহমুদুল হাসান গুনবী সাহেব তিনি শায়েখে চরমোনাইর ব্যাপারে এমন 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 ভাষায় কথা বলেছেন যে তিনি যেন মাহফিলের স্টেজে না কথা বলছে না, তিনি যেন গুন্ডামি করছে, গুন্ডামির একটা ভাব নিয়ে তিনি শায়েখে চরমোনাইর ব্যাপারে কথা বলছেন। তিনি কি বললেন, আমি কয়েকটা কথা একদম সংক্ষেপে নোট করে রেখেছি। তিনি বলেছেন, তুমি কোন পীর সেটা দেখার সময় নাই, তুমি কোন পীর সেটা দেখার আমার সময় নেই। এটা কেমন কথা ভাই, এটা কেমন কথা? সে কি শিরিক করে? সে কি ইসলামের বাহিরের কোনো লোক? তার দ্বারা ইসলামের কোনো ক্ষতি হচ্ছে? বরঞ্চ তো আমরা দেখতে পাই যে সেখানে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই চরমোনাইয়ের সহবতে থেকে চর চরমোনাইয়ের সহবতে যে দিন পেয়েছে, দিন বুঝেছে, যার মুখে দাড়ি ছিল না দাড়ি রেখেছে। সম্মানিত ভাইরা, দিনে ভাই ও বোনেরা, এজন্য সমস্ত দ্বন্দ্বগুলো আমাদের ছেড়ে দেওয়া উচিত। এরপরে তিনি আবার বলেছেন যে কোন কারণে ফরিদউদ্দিন মাসুদের দালালি করলা, কয় কোটি টাকা খাইছো? ফরিদউদ্দিন মাসুদ থেকে কয় কোটি টাকা খাইছো? কোন কারণে ফরিদউদ্দিন মাসুদের দালালি করলা? এখানে দালালি কি হলো ভাই? এখানে দালালি কি হলো? যতটুকু কথা বলেছেন সেটুকু যদি আপনার যদি খারাপ লাগে তাহলে আপনি পার্সোনালি বসেন, তার সাথে কথা বলেন। এটা তো ওলামা একরামের শান না। আমরা তো সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছি, সাধারণ মানুষের মধ্যে আমরা বিভ্রান্ত ছড়াচ্ছি। এটা আদৌ আমাদের ওলামা একরামের দ্বারা এটা আদৌ ঠিক না। এজন্য সকলের কাছে আহ্বান থাকবে এগুলা থেকে ফিরে আসি আমরা। এরপরে আর আর একটা কথা আর একটা কথা তিনি বললেন, গুনবী সাহেব তিনি বললেন যে উলামারা জেলে যায়, তোমরা বাহিরে কেন? ওলামা একরাম জেলে যায়, তোমরা বাহিরে কেন? আরে ভাই, উলামা একরাম জেলে যায়, তার মানে যে জেলে যাবে সেই হবে আহলে হক, আর যে জেলে যাবে না সে আহলে হক হবে না, সে বাতিল হবে। এমন কোন দলিল কি আপনি দেখাতে পারবেন? এমন কোন কোন দলিল কি আপনি দেখাতে পারবেন জেলে গেলেই আহলে হক আর জেলে গেলেই আহলে বাতিল, জেলে না গেলেই আহলে বাতিল? এমন কোন দলিল কি দেখাতে পারবেন? তাহলে আজকে কেন আমরা আলেম ওলামারা এভাবে উঠে পড়ে লেগেছি? অথচ আমরা দেখতে পেয়েছি যে আপনার সর্বক্ষেত্রে আলেম ওলামারা যখন জেলে ছিল তেনারা মুক্তির দাবিতে অনেক তিনারা মিছিল মিটিং পর্যন্ত করেছেন, সরকারকে জোর দাবি জানিয়েছেন, আর আমরা বলি তাদেরকে সরকারের দালাল। মহতারাম হাজিরিন, আমি চাই আমার মূল চাওয়া যেটা, উম্মতের এই ক্লান্তি লগ্নে এসে আমাদের এভাবে এভাবে আমাদের আচরণ আদৌ ঠিক না, এভাবে আমাদের আচরণ করাটা আদৌ ঠিক না। আমাদের সকলের উচিত আমাদের সকলের উচিত আহলে হক উলামা একরাম যারা আছি সবাই এক প্ল্যাটফর্মে এসে যদি আমরা কাজ করতে পারি, ইনশাল্লাহ এদেশে ইসলামের বিজয় সুনিশ্চিত। সারা বিশ্বের ভিতরে ইনশাল্লাহ এই দেশ থেকে ইসলামের ঝান্ডা সমন্বিত হবে আমরা যদি একত্রিত হতে পারি। আর যদি একত্রিত না হতে পারি, আর এই সুযোগ যদি এখন বর্তমান যে সুযোগ আসছে এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি কাজে লাগাতে না পারি তাহলে তাহলে আমরা কিন্তু ভবিষ্যৎ আমাদের খুবই অন্ধকার। আমি সর্বশেষ বলতে চাই, আমি ছোট মানুষ হিসেবে আমার তো মনে হয় যে জামাত ইসলামের আমির সাহেব যিনি আছেন, এরপরে আল্লামা মামুনুল হক সাহেব, এরপরে ফাইজুল করিম সাহেব, এই তিনটা লোক যদি একত্রিত হয়, আশা করি ইনশাল্লাহ এদেশে ইসলামের বিজয় সুনিশ্চিত, ইসলামের বিজয় সুনিশ্চিত, ইসলামের বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ।